বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed tv Bogra YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। আপনারা দেখছেন মা বাবা অটোস মূলত পুরাতন মোটরসাইকেল শোরুম। এখানে পুরাতন মোটরসাইকেল ভালো কন্ডিশনে পাওয়া যায়। যারা কমেন্ট করে দাম জিজ্ঞেস করে তারা কোনোদিন গাড়ি কিনে না। আমি চ্যালেঞ্জ করলাম, কেউ যারা মোবাইল করে শুধু তারাই গাড়ি কেনে। রানার বুলেট ব্ল্যাক ডায়মন্ড, যার দাম মাত্র 45,000 টাকা। সেলফ আছে, 100 100 গাড়ি। পুরাতন মোটরসাইকেলের শোরুম জগতের সেরা মা বাবা অটোস, দাম মাত্র 45,000 টাকা। রানার বুলেট, রানার বুলেট একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। শুধু দর্শক মন্ডলী, ডায়াং 80, দাম মাত্র 27,000 টাকা। ফুল টেকার নাম্বার, অ্যানালগ নাম্বার, এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন। অ্যানালগ নাম্বার, 27,000 টাকা দাম। আমরা দাম দর করে গাড়ি বিক্রয় করি না। যারা কমেন্টে দাম লিখবে তাদের কমেন্টের উত্তর দেওয়া হবে না। শুধু দর্শক মন্ডলী, সবচাইতে কম দামের গাড়ি ডায়াং 50, যার দাম 16,000 টাকা। একদম 16,000 টাকা। 16,000 টাকায় আপনারা মোটর সাইকেলের মালিক হয়ে যেতে পারেন। এই 16,000 টাকা দামের গাড়ি কোথায় পাবেন? চলে আসুন মা বাবা অটো, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। ডায়াং রানার বুলেট 100 সিসির গাড়ি, যার দাম 45,000 টাকা। 45,000 টাকায় আপনারা রাস্তার রাজা একটি গাড়ি ক্রয় করতে পারবেন। অনটেস্ট গাড়ি ডায়াং রানার বুলেট, যার দাম 45,000 টাকা।